এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
কেমন ভালো আছেন?
আছি কোনো রকম ভালো।
বাসা কোথায় আপনার?
আমার দেশের বাড়ি নাটোরে।
নাটোরে। কি করেন আপনি?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি।
কি কাজ করেন?
এই বাসা বাড়িতে ঘর দোয়ার মুছি, জামা কাপড় কাচি, রান্না বান্না করি।
কয় ভাই বোন আপনারা?
আমরা এক ভাই এক বোন।
আপনার নাম কি?
লাবণী।
লাবণী। প্রতিবেদন আসছেন কেন?
আসছে ভালো মনে একটা মানুষ পাইলে বিয়ে করব।
ভালো মনের মানুষ পেলে বিয়ে করবেন সরাসরি, তাছাড়া আর কিছু না?
হ্যাঁ, সরাসরি ভালোবাসে সম্পর্ক করে যদি বিয়ে শাদী কেউ করে তাহলে করবো।
হুম। যাক, পরিবারে কে কে আছে?
পরিবার আমরা দুই ভাই বোন আছে, আর কেউ নাই।
দুই ভাই বোন হিসেবে।
হুম।
বাপ মা
বাবা বিয়া কইরা গেছে আগা।
কই গেছে?
গেছে আগা বিয়া কইরা।
ও আচ্ছা, যাক ভালো। তো এখন আপনি চাচ্ছেন হলো একটা ভালো মনের মানুষ।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এমনি কি কাজ করেন আপনি?
আমি এই বাসা বাড়িতে কাজ করি, সেলাই মেশিনের কাজ জানি, টাকা লেগা মেশিন কিনতে পারি না। ভাইটার মাদ্রাসা পড়াই, আর নিজে বাসা বাড়িতে টুকটাক সংসার চালাই কাজ কইরা।
হুম। আচ্ছা, আপনার বাবা কি কাজ করতো?
বাবা বাবা রিক্সা চালাইতো।
এখন কই গেছে বাবা?
এখন বিয়া কইরা কই আছে জানি না, আমাকে খোঁজ খবর নেয় না।
আচ্ছা, আপনি বড়?
হ্যাঁ, আমি বড়।
আপনি আর ভাই বয়স কত?
ভাইয়ের বয়স 8 বছর।
8 বছর।
হুম।
যাক ভালো। তো এখন আপনি হলো মানুষ কি কাজ করেন?
বাসা বাড়িতে কাজ করে।
বাসা বাড়িতে কাজ করেন।
হুম।
যাক, কি রান্না বান্না করছিলেন আজকে?
আজকে গেছিলাম, আজকে গরুর মাংস রান্না করছে।
গরু মাংস। যাক, তাহলে কি আমারে খাওয়াবেন নাকি?
হুম। বাসা বাড়ির রান্না আপনারা খাওয়াবো কোথায় থেকে? আমার নিজের বাসায় রান্না করলে খাইতে পারতেন।
কে আপনার দেয় নাই?
না, আমার এই বাসাতে খাই না, আমি নিজের বাসায় আইসা রান্না করে খাই।
আচ্ছা, বিবাহিত ছেলে নাকি অবিবাহিত ছেলে বিয়ে করবেন?
এখন যদি বউ মরা যাইয়া থাকে আগে, সেই লোক যদি বিয়ে করতে চায় বসবো, কিন্তু বউ ঘরে থাকতে বিয়া বসবো না।
কারণ কি?
কারণ বিয়া করবো তাইলে তো ওই মেয়ে যদি থাকে সংসার, আমারও তো বিয়া করবো টাইম পাস করানোর লেগা।
হুম। এই জন্য আমি তো ভাবলাম যে অন্য কোনো কারণে নাকি।
হুম। না, জাগো
কেউ ওই দুই বরে যদি খাবার পরবার দেয় সমস্যা কি?
জাগো ঘরে বউ আছে তারা বিয়া করে ফাইজলামি করবো। আর যদি একটা ছোট মানুষ পাই বা আগে বউ বিয়া করছিল মইরা গেছে, বাচ্চা কাচ্চা থাকুক সমস্যা নেই, ওরকম একটা মানুষ বিয়া করুম।
হুম। আচ্ছা, তো যদি আপনার সাথে যোগাযোগ করে, যোগাযোগের কি আছে?
এই ফোন নাম্বার আছে।
ফোন নাম্বার আছে? ফোন নাম্বার দিলে কথা বলবেন?
হুম। হ্যাঁ, ফোন নাম্বার দিলে কথা বলবো।
কোন টাইমে কথা বলা যায় আপনার সাথে?
এখন ফোন দিলে যদি বলে যে বাসা বাড়িতে কাজে যা বন্ধ করে দিলাম, আমার লগে কথাবার্তা বলে না, আমি ভরণ পোষণ দিব, খাওয়া খরচ দিব, তাহলে তো আর কাজে যাওয়া লাগবে না, তাহলে সবসময় কথা বলতে পারবো।
হুম। এই পাশে কি হয়েছিল আপনার?
এই পাশে ছোটবেলায় ডাল পইরা গেছিল, ডাল পইরা গেছিল।
হুম, ডাল পড়ে গেছিল, তারপরে কি ওই জায়গা ছুলে গেছে এরকম?
হুম। হ্যাঁ, এই জায়গা মাংস উঠে গেছিল।
আচ্ছা, আপনার বয়স কত এখন?
আমার বয়স 18।
18।
হুম।
আচ্ছা, তো দর্শক, কি নাম?
লাবণী।
যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, মোবাইল নাম্বার তো মুখস্থ নাই।
দর্শক, আমরা লাবণী আবার মোবাইল নাম্বারটা ভিডিওতে দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করবেন নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, দর্শকদের কিছু বলার আছে?
না, আমার কিছু বলার আছে, যে ফোন দেবে ভালো মন নিয়ে ফোন দেবে, কারণ আমাদের পাশে দাঁড়ানোর মতো তো মানুষ নাই। যদি একটা ভালো মনের মানুষ পাই, সে যদি আমার দায়িত্ব নেয়, আমি একজনের লগে কথা বলবো, 10 জনের প্রয়োজন।